Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে Class Nine থেকে আমরা chapter sixteen page number two hundred twenty nine video part number আজকে ফোর করব বৃত্তের পরিধি থেকে। লাস্ট ভিডিওতে আমরা ছয় দাগেরটা করেছি, আজকে আমরা সাত দাগেরটা করব। মিতাদের অর্ধবৃত্তাকার জমি বেড়া দিয়ে ঘিরতে একশো বাষট্টি মিটার লম্বা রেলিং প্রয়োজন। ওকে, মানে চারিদিকে ঘিরতে, অর্থাৎ লোহার রেলিং হতে পারে। এবার বলছে ব্যাসের দিকে মিতাদের জমির দৈর্ঘ্য হিসাব করে লিখি। প্রথমত অর্ধবৃত্তাকার বলেছে, এই জন্য আমরা কি করব, একটা অর্ধবৃত্ত আঁকবো, খুবই সহজ। আমরা ব্যাস নেব আর একটা চাঁদা তৈরি করব, এই হয়ে গেল আমার অর্ধবৃত্ত। ওকে, এই ব্যাসের দৈর্ঘ্য সবসময় মনে রাখবে টু আর হয়। ওকে, আর এই যে অর্ধবৃত্ত, এটার মাপ সবসময় পাই আর হয়, তাহলে এর পরিধি আমি পেয়ে যাব এটা এটা যোগ করে। ওকে, আর এখানে দেখো লাস্ট কি বলছে, ব্যাসের দিকে, এটা ব্যাস বলছে, ব্যাসের দিকে মিতাদের জমির দৈর্ঘ্য কত, বলছে এই দৈর্ঘ্যটা কত, সেটা কিন্তু বের করতে হবে। তাহলে আমরা চলো প্রথমে লিখি যে ধরি বা মনে করি, যে কোনো লিখতে পারো, যে কোনো একটা কথা মনে করি আমি লিখছি, ওকে, বা তোমরা ধরি কথাও লিখতে পারো। মনে করি মিতাদের, মিতাদের ওকে অর্ধবৃত্তাকার, অর্ধ বৃত্তাকার জমির ব্যাসার্ধ, জমির ব্যাসার্ধ সেটা কত, সেটা আমি ধরে নিলাম আর। একক কি লিখবো, এখানে ডিপেন্ড করছে সেটা কিসে আছে, মিটারে আছে, তাহলে এখানে আমি মিটার লিখব। ওকে, ব্যাসার্ধ বলতে কোনটাকে বোঝায়, এই যে এখান থেকে এইটুকু হচ্ছে আর, তাহলে এইটুকু আর, তাহলে আর আর যোগ করলে তো টু আর পাবো। ওকে, আচ্ছা, এবার যেহেতু অর্ধবৃত্তাকার বলছে আর এখানে তার সাথে বলেছে যে লম্বা রেলিং প্রয়োজন, মানে বেড়া দিয়ে ঘিরতে, মানে টোটালটা বেড়া দিয়ে ঘিরতে, তাহলে সেটা কি বোঝায়, পরিসীমা বোঝায়। তাহলে লিখবো অর্ধবৃত্তাকার জমির পরিসীমা। সুতরাং অর্ধ বৃত্তাকার জমির পরিসীমা ওকে, এর জন্য দেখো সূত্র আমরা মনে রাখবো যে pi r plus two r, মানে ব্যাস নেব আর উপরের চাপটুকু নেব, সেটা হচ্ছে পাই আর। তাহলে সেটা কি নিলাম যে pi r plus two r. Okay, দেখো এটা হচ্ছে পাই আর, এটা হচ্ছে টু আর। টোটালটা পরিসীমা বলতে টোটালটাকে বোঝায়, মানে ধার বরাবর। যদি আমি এখানে দাঁড়িয়ে থাকি তাহলে এখান থেকে এতটুকু হেঁটে যাব, আবার এই দিক থেকে ঘুরে এখানেই আসবো, এটাই হচ্ছে তার পরিসীমা বোঝায়। পরিসীমার একক সবসময় থাকবে যেটা একক দেওয়া আছে, অর্থাৎ মিটার। সেমি থাকলে সেমি লিখতাম। এখান থেকে দেখো আমি আরটা যদি কমন নিয়ে নিই না, একটু অন্যভাবে করে এবার আর কমন নিয়ে নিই, তাহলে থাকলো কি পাই প্লাস টু পড়ে থাকলো এত মিটার। এবার দেখো আর এখানে আমাদের জানা নেই, তাই তো আরটা আমাদের বের করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, আর আরই রেখে দিই। ওকে, কিন্তু আমরা পাইয়ের ভ্যালু দুটো বসাতে পারি, এক হয় বাইশ বাই সাত নতুবা তিন দশমিক এক চার। দেখো পাইয়ের দুটো ভ্যালু আছে, পাইয়ের মান বাইশ বাই সাত বসাতে পারো নতুবা তিন দশমিক এক চার। তাহলে আমি কিন্তু এই এটা নিচ্ছি, ওকে তিন দশমিক এক চার। তাহলে এখানে লিখে দিচ্ছি পাইয়ের মান তিন দশমিক এক চার, এটা কিন্তু সূত্র একটা, ওকে পাইয়ের একটা মান বলতে গেলে। তাহলে আমি এখানে বসাবো পাইয়ের জায়গায় তিন দশমিক এক চার আর সঙ্গে আছে দুই এত মিটার। তাহলে এটা যোগ করে নিই যে তিন দশমিক এক চারের সাথে দুই যোগ করব। কি করে যোগ করব, এখানে তো দশমিক নেই, দুইটা কোথায় লিখবো, এখানে কি এখানে কি এখানে, এটাই অনেকজনে বুঝতে পারে না। এই দুইকে কিন্তু দশমিকের আগে লেখা হয়। তাহলে দশমিকের পরে আমি দশমিক মেলাবো, যেহেতু এর পিছনে কোনো সংখ্যা নেই তাহলে সেই সংখ্যাগুলো কিন্তু এর সাথে মেলাতে গিয়ে আমাকে দুটো শূন্য নিতে হবে, যেহেতু দশমিকের পরে দুটো সংখ্যা আছে। এবার যোগ করে নিই, তাহলে চার শূন্য আর এক যোগ করলে এক হয়, তিন আর দুই যোগ করলে পাঁচ হয়। তাহলে কত পেলাম, এটা যোগ করে পেলাম পাঁচ দশমিক এক চার, সেটা আগে লিখি পাঁচ দশমিক এক চার। এবার আরটা আমি পিছনে লিখে দিই, ওকে এত মিটার। এটা কি পেলাম আমরা, পরিসীমা। এবার দেখো এখানে কিন্তু একটা আবার পরিসীমা দেওয়াই আছে, স্পষ্ট লিখে দেওয়া নেই, কিন্তু বুঝতে হবে যে মিতাদের অর্ধবৃত্তাকার জমির বেড়া দিয়ে ঘিরতে একশো বাষট্টি মিটার লম্বা রেলিং প্রয়োজন হয়। বলছে টোটালটা এই রেলিং, এটা একটা লোহার রেলিং যদি আমি দিই তাহলে টোটালটা কত মিটার লাগছে, একশো বাষট্টি মিটার। তাহলে তোমাকে বুঝে নিতে হবে এটা কিন্তু পরিসীমাই দেওয়া আছে। তাহলে আমরা এভাবে লিখবো যে এই এটাও পরিসীমা, তাহলে দুটো পরিসীমাকে সমান করবো। এর জন্য কি লিখতে হবে, প্রশ্নানুসারে বা শর্তানুসারে যে কোনো একটা। তো আমি প্রশ্নানুসারে লিখছি, প্রশ্নানুসারে, ওকে। তাহলে কত, ফাইভ পয়েন্ট ওয়ান ফোর আর মানে এই পরিসীমার সাথে একশো বাষট্টি দুটো সমান হবে, তাহলে ওয়ান হান্ড্রেড সিক্সটি টু। তাহলে আর ইকুয়াল টু কত পাবো, আর ইকুয়াল টু পাবো আমরা ওয়ান হান্ড্রেড সিক্সটি টু, এই পাঁচ দশমিক এক চার কিন্তু নিচে চলে আসবে, ওকে।
এবার এখানে আমরা দশমিক তুলে নিতে পারি আর ভাগ করে দিলে কিন্তু আমরা পেয়ে যাব আর এর ভ্যালু। আচ্ছা, এখানে দশমিকটা আছে, চলো আমি দশমিকটা তুলে নিই। ওকে, তাহলে দশমিক কি করে তুলতে হয়, ওয়ান হান্ড্রেড সিক্সটি টু লিখবো, এই দশমিকের জন্য গুণ দিয়ে দেখো এই দশমিকে তুলবো, দশমিকের জন্য উপরে এক নেবো যেহেতু দশমিকটা নিচে আছে, আর দশমিক পরে দুটো সংখ্যা আছে তার জন্য দুটো শূন্য বসে দিই উপরে, আর নিচে থাকছে ফাইভ ওয়ান ফোর। ওকে, এটা এটা কিন্তু আর এর ভ্যালু। ওকে, কিন্তু এখানে চেয়েছে কি, এখানে চেয়েছে ব্যাসের দিকে মিতাদের জমি দৈর্ঘ্য, অর্থাৎ এটা চেয়েছে টু আর চেয়েছে, তাই তো? তাহলে আমরা এইভাবে লিখব যে মিতাদের জমির ব্যাসের দৈর্ঘ্য, সুতরাং মিতাদের মিতাদের জমির ব্যাসের দৈর্ঘ্য ইকুয়াল টু, ব্যাসের দৈর্ঘ্য কি হয়, টু আর হয়, তাহলে আমরা লিখব টু আর, একক কি নেব মিটার, যেহেতু অঙ্কটা মিটার দিয়েই আছে। তাহলে টু ইন্টু আর এর জায়গায় ভ্যালুটা বসে দাও, এই যে আর এর ভ্যালুটা আমি এখনো গুণ করিনি যাতে কাটাকাটি যায়, one hundred sixty two into hundred, hundred কী করে আসলো, এই যে দশমিকের জন্য এক আর দুটো সংখ্যা উপরে গেল, আর নিচে কত, আর দশমিক থাকলো না, কত পাঁচশো চোদ্দো এত মিটার। এবার এটাকে যদি আমরা ভাগ করি বা কাটাকাটি করি তাহলে কিন্তু চলে আসবে। তো চলো দুই দিয়ে আমরা এটাকে কাটে কাটাকাটি করি, তাহলে দুই দুগুণে কত চার, এক পড়ে থাকলো কিন্তু, তাহলে এগারো, দুই এখন নামাতে পড়ি পাঁচ দুগুণে দশ, আবার এক পড়ে থাকলো, তাহলে সাত দুগুণে চোদ্দো। ওকে, তাহলে এটা পেলাম আমরা। আচ্ছা, আর তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা কি লিখবো, নিচে লিখবো টু ফাইভ সেভেন, কেন তিন দিয়ে এটাকে কাটাকাটি যায় না, আর এখানে one six two into hundred পড়ে আছে। ওকে, এত মিটার। পরবর্তীতে দেখো একশো বাষট্টির সাথে যদি এক গুণ করি তাহলে ওয়ান হান্ড্রেড সিক্সটি টু, আর দুটো শূন্য লাগিয়ে দিই তাহলে গুণফল হয়ে গেল। ওকে, আর নিচে কত টু হান্ড্রেড ফিফটি সেভেন। এবার এটা দিয়ে আমরা এটাকে ভাগ করলে কিন্তু পেয়ে যাবো। তাহলে এখানে ভাগ করে নিই যে টু হান্ড্রেড ফিফটি সেভেন দিয়ে আমরা ভাগ করব one six two zero zero. Okay okay, তাহলে এখানে তিনটা সংখ্যা দেখো, তাহলে তো দুইশো সাতান্ন হচ্ছে, এখানে তিনটা সংখ্যা নিলে কিন্তু একশো বাষট্টি হচ্ছে। তাহলে আমাকে কটা সংখ্যা নিয়ে করতে হবে, চারটা, কেন দুশো সাতান্ন থেকে বড় দেখাতে হবে। তাহলে দেখো ষোলোশো কুড়ি, তাহলে দুশো সাতান্নকে কত দিয়ে গুণ করলে ষোলোশো কুড়ির কাছাকাছি আসতে পারবো। তাহলে এখানে দুশো সাতান্নকে যদি আমরা ছয় দিয়ে গুণ করে নিই প্রথমে, ওকে, কেন ছয় দুগুণে বারো মানে কাছাকাছি চলে আসবো। তাহলে ছয় সাতা বিয়াল্লিশের দুই, ছয় সাতা বিয়াল্লিশের দুই হাতে থাকলো চার, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর চারে যোগ করলে পরে চৌত্রিশ চার, হাতে থাকলো আবার তিন, ছয় দুগুণে বারো, তেরো চোদ্দো পনেরো, তাহলে কত পেলাম পনেরোশো বিয়াল্লিশ। আর যদি সাত দিয়ে করতাম সাত দুগুণে চোদ্দো, চলো একবার দেখে নিই দুশো সাতান্নকে সাত দিয়ে যদি করতাম তাহলে কি বেশি হতো? অবশ্যই বেশি হতো। চলো দেখে নিই, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে থাকলো চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশের নয়, হাতে থাকলো তিন, সাত দুগুণে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। দেখো এটা কিন্তু সতেরোশো নিরানব্বই, আর আছে কত ষোলোশো কুড়ি মেলাবো। তাহলে আমরা কোনটা দিয়ে নেবো? এটা নিয়ে, অর্থাৎ ছয় দিয়ে নেব। ছয় দিয়ে আসছে আমার পনেরোশো বিয়াল্লিশ। ওকে, এবার বিয়োগ করে নিই, তাহলে দশ থেকে দুই বিয়োগ করলে পরে আট হবে, এটা যেহেতু দশ ধরেছি তাহলে এটা পাঁচ হবে, এক বেড়ে যাবে এখানে, তাহলে এখানে পাঁচ থেকে আবার বারো যাব, তাহলে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সাত পাবো। এটাকে যেহেতু বারো ধরেছি তাহলে এখানে এক আসবে ছয়, তাহলে এটা এটাও ছয় এটাও ছয় মিলে গেল, এটা এক এক মিলে গেল, তাহলে আর দরকার হচ্ছে আটাত্তর কিন্তু ছোট হয়ে গেল। তাহলে এই শূন্যটাকে নামাই, এবার কত সাতশো আশি, দুইশো সাতান্ন দিয়ে আমরা সাতশো আশিকে কাছাকাছি আসবো। তাহলে দুশো সাতান্ন একে যদি আমরা তিন দিয়ে গুণ করে দেখি, কেন কি তিন দুগুণে ছয়শো মানে সাতশোর কাছাকাছি চলে আসে। তিন সাতা একুশের এক, হাতে থাকলো দুই, তিন পাঁচা পনেরো, পনেরো আর দুই যোগ করে পনেরো ষোলো সতেরো সাত, হাতের এক, তিন দুগুণে ছয় আর একে সাত, কত সাতশো একাত্তর। তাহলে এটাই হবে, কেন এটা চার দিয়ে করলে চার দুগুণে আট, একবারে আটশোর ঘরে আসছে। তাহলে তিন দিয়ে আমরা পেয়ে যাচ্ছি সেটা কত সেভেন সেভেন ওয়ান। ওকে, এটা পাচ্ছি। একবার দেখে নিই, তিন সাথে একুশের এক, হাত থাকলো দুই, তিন পাঁচা পনেরো ষোলো সতেরো সাত, হাতে এক, আর তিন ছয়, ওকে ঠিক আছে। তাহলে দশ থেকে এক বিয়োগ করে দিই, কত আসবে নয়। এটা যেহেতু দশ ধরেছি তাহলে এটা কত হয়ে যাবে সাতটা আট হয়ে যাবে, তাহলে মিলে গেল, কিন্তু আসলো তো এখানে নয়। ওকে, কিন্তু আর নামানোর মতো কোনো সংখ্যাও নেই, কেন শূন্য নামিয়ে নিয়েছি। তাহলে এখানে আছে দুশো সাতান্ন, তাহলে আমি কিন্তু দশমিক নিয়ে এখানে এটাকে বড় করতে পারবো না, মানে দশমিক যদি নিই, দশমিক নিয়ে একটা শূন্য নামালাম ধরে নাও, কিন্তু তারপরেও কিন্তু এটা বড় হলো না, দেখো নব্বই দাঁড়ালো, তাই না? এটা থেকে এটাকে বড় দেখাতে হবে। এর জন্য কি করতে হবে, দশমিকের পরে কিন্তু আমি শূন্য নিতে পারবো না, মানে দশমিকের পরেই আমি এখানে শূন্য নিতে পারবো না। এই জন্য আমাকে কি করতে হবে, এক দিয়ে যদি করতে হয়, মানে একটা আমাকে গুণ করেই আসতে হবে, এক দিয়ে গুণ করলে এটাই হবে। তাহলে নব্বই নিচে আমি দুশো সাতান্ন লিখতে পারবো না, কেন বড় সংখ্যা, এই জন্য আমাকে শূন্য দিয়ে এদেরকে গুণ করে নিতে হবে। তাহলে শূন্য দিয়ে গুণ যদি করি তাহলে শূন্যকে শূন্য, শূন্যকে শূন্য, শূন্যকে শূন্য, তাহলে আমাকে এইভাবে লিখতে হবে, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য, কেন শূন্য দিয়ে গুণ করলে টোটালটা কিন্তু শূন্য হয়ে যায়। তাহলে এবার বিয়োগ করে নিই, শূন্যই নামবে, নয় থেকে শূন্য বিয়োগ করলে নয়ই নামবে, নব্বই আসলো, তাই তো। এরপরে যদি এক ঘর যেতে চাই তাহলে এবার কিন্তু দশমিকের জন্য আমি কিন্তু শূন্য নিতে পারি। ওকে, একটা দশমিকের জন্য একটা শূন্য নিতে হয়, যেমন এই সংখ্যাটাকে বড় করার জন্য আমি কি দশমিকের পর পরপর দুটো শূন্য নিতে পারবো না। এবার যদি আমি ভাগ করে আসি তাহলে আমরা নয়শোর কাছাকাছি যদি আসি তাহলে সেটা কত দিয়ে যাবে, দুইশো সাতান্নকে আমরা যদি চার দিয়ে ট্রাই করি তাহলে চার সাতা কত আঠাশের আট, হাত থাকলো দুই, চার পাঁচে কুড়ি, একুশ বাইশের দুই, হাত থাকলো দুই, চার দুগুণে আট দশ, এটা কিন্তু হাজার আঠাশ চলে আসলো, অর্থাৎ বড় হয়ে গেল। তাহলে আমাকে এই তিন দিয়ে নিতে হবে, কত তিন দিয়ে করলে সাতশো একাত্তর। আর আমি এটা বিয়োগ করছি না কেন কি এটা কখনোই মিলবে না, ভাগটা চলতেই থাকবে। তাহলে আমি এই দশমিকের পর দুই ঘর করে ছেড়ে দিলাম, তাহলে তেষট্টি দশমিক শূন্য তিন। তো এটা ভাগ করে পাচ্ছি যে sixty three point zero three, যেহেতু ভাগটা শেষ হচ্ছে না তাই এটা একক নিয়ে নিই, সেটা মিটার, আর সঙ্গে কিন্তু প্রায় কথাটা লিখতে হবে। ওকে, যেহেতু ভাগফলটা শেষই হচ্ছে না। ওকে, এবার দেখো এখান থেকে তেষট্টি পয়েন্ট শূন্য তিন পেলাম, তাই তো? এটাই হচ্ছে তার কি ব্যাসের দৈর্ঘ্য, বা তোমরা সিক্সটি থ্রি সিক্সটি থ্রি লিখো, কিন্তু প্রায় কথা দিয়ে ছেড়ে দিতে পারো। তাহলে মিতাদের জমির ব্যাসের দৈর্ঘ্য কত? ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে তেষট্টি তেষট্টি দশমিক শূন্য তিন মিটার, আর প্রায় কথাটা কিন্তু রাখতে হবে। ওকে ওকে এখানে কিন্তু আমি পাইয়ের ভ্যালু বাইশ বাই সাত নিয়েও কিন্তু অঙ্কটা করতে পারতাম, তোমরা কিন্তু সেটা নিয়েও চেষ্টা করতে পারো। যেহেতু লসাগু করতে হবে বলেই আমি বাইশ বাই সাতটা নিলাম না, আমি পাইয়ের ভ্যালু তিন দশমিক এক চার নিয়েই করছি, তোমরা কিন্তু বাইশ বাই সাত নিয়েও করতে পারো। ওকে, বইয়ে কিন্তু বাইশ বাই সাত নিয়েও করেছে, তো তোমরা ট্রাই করতে পারো, এটা তোমাদের প্র্যাকটিসের জন্য বেটার যে তোমরা একবার বাইশ বাই সাত নিয়ে করো, সে সেমই অ্যান্সার আসবে, ক্লোজ আসবে। ওকে, হয়তো তেষট্টি দশমিক চার আসতে পারে, তেষট্টি দশমিক পাঁচ আসতে পারে, কিন্তু ভাগটা সেক্ষেত্রে কিন্তু শেষ হবে না। তাহলে সেক্ষেত্রে আমরা অ্যান্সার কি লিখবো? প্রায় কথা লিখে ছেড়ে দেবো। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? আর এখানে কিন্তু তোমরা ভাগ করে নিতে পারো, এখানে তো আমি ভাগ করলাম না, কেন কি এখানে যখন দুইয়ের সাথে আর এর ভ্যালুটা বসাচ্ছি সেখানে একটা কাটাকাটি যাচ্ছে, তাহলে ভাগটা কি আর একটু ছোট হচ্ছে। ওকে, এরপরে আমরা কি করব? এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার অর্থাৎ ফাইভে বাকি অঙ্কগুলো করব। ওকে।